Hi everyone, welcome back to my channel Tista Fashion and Vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সাথে খুব সুন্দর একটা খোঁপা hairstyle নিয়ে। আমরা বাঙালি মেয়েরা শাড়ি পরতে ভালোবাসি, আর শাড়ি পরলে কিন্তু বাঙালি মেয়েদের আরও সুন্দর দেখতে লাগে। তাই শাড়ির সাথে একটা সুন্দর করে খোঁপা hairstyle করলে কিন্তু পুরো লুকটা আরও খুলে যায়। তো সেই রকম শাড়ির সাথে একটা সুন্দর খোঁপা hairstyle তোমরা কিভাবে করবে, তাও খুব অল্প সময় এবং ইজি টাইপে, তো চলো আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। তো hairstyle টার জন্য প্রথমে দেখো আপার পোর্শনের কিছুটা হেয়ার নিয়ে আমি উপর দিকে ক্লিপ করে রেখেছি ফ্রন্ট hairstyle এর জন্য। এরপর যে ক্লিপ করে রাখা হেয়ারটার সাথে আরও কিছুটা হেয়ার এইভাবে তুলে নিয়ে উপর দিকে আমি আলাদা করে ক্লিপ করে রাখলাম। এবার বাকি যে নিচের দিকে হেয়ারটা পড়ে থাকছে সেই হেয়ারটাকে একসাথে ধরে নিয়ে একটা মিডিয়াম সাইজের রাবার ব্যান্ড দিয়ে আমি ভালো করে পনিটেল বানিয়ে নেব। পনিটেল বাঁধার সময় একটু ভালো করে টাইট করে বাঁধতে হবে, কারণ পনিটেলটা যদি ঢিলে থাকে তাহলে hairstyle টাও কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে রাবার ব্যান্ডটা আমি ভীষণ সফট দেখে একটা নিয়েছি। এইবার ওই পনিটেলটার যে হেয়ারটা থাকছে সেই হেয়ারটার মধ্যে একটা বড় সাইজের রাবার ব্যান্ডকে আমি এইভাবে পুড়ে নিচ্ছি এবং হেয়ারগুলোকে রাবার ব্যান্ডের মধ্যে দেখো এইভাবে গুটিয়ে নিচ্ছি। এতে করে দেখো পনিটেলের যে হেয়ারটা আমার ছিল সেটা খুবই কম ছিল এবং পাতলা ছিল, তার মধ্যে এই যে রাবার ব্যান্ডটা ঢুকিয়ে নিয়ে আমি এই যে বানটা করছি, এটা দেখো যথেষ্ট পরিমাণে কিন্তু বড় হয়েছে। অনেকটা কম চুলে বেশ ভালোই একটা বড় সাইজের আমার বান হয়ে গেল। এবার ওটাকে পনিটেলের রাবার ব্যান্ডটার ওপর আমি বসিয়ে দেব। দিলেই দেখতে পাচ্ছ একদম লো মডেলে একটা কত সুন্দর বান হয়ে গেল। এবার এই বানটার ওপর দিয়ে আমি উপরে যে এক্সট্রা হেয়ারটাকে ক্লিপ করে রেখেছিলাম সেই হেয়ারটাকে কি করব, এইভাবে একদম বানটার উপর দিক দিয়ে নিচের দিকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তলায় যে বানটা আমি করেছি সেই বানটাকে পুরোটা কাভার করে নেব। কাভার করে নেবার পরে তোমরা চাইলে এই নিচের দিকে একটা ছোট্ট রাবার ব্যান্ড দিয়ে পনিটেল করে নিতে পারো, করে সিকিওর করতে পারো, অথবা দেখো এইভাবে ববি পিন দিয়েও সিকিওর করতে পারো। আমি এখানে ববি পিন দিয়ে সিকিওর করলাম। ববি পিন দিয়ে সিকিওর করলে আরও একটু ইজি হয়। এইবার দেখো ববি পিন দিয়ে সিকিওর করার পরে এক্সট্রা যে হেয়ারটা নিচের দিকতে থাকছে সেটা এক দিক দিয়ে ঘুরিয়ে আমি আর এক দিকে নিয়ে চলে এলাম। নিয়ে এসে আমি ববি পিন দিয়ে সিকিওর করে নিচ্ছি। এই হেয়ার যেহেতু আমার হেয়ারটা পাতলা তাই আমি একদিক দিয়ে করে নিলাম। কারোর হেয়ারটা যদি মোটা বা ঘন হয় সেক্ষেত্রে এই হেয়ারটাকে তোমরা দুটো পার্টে ভাগ করে নিয়ে পুরোটা রাউন্ড করে দিতে পারো।
কিন্তু যেহেতু পাতলা তাই এভাবে এক সাইডে আমি কাভার করে দিলাম। এক সাইডে হেয়ারটা দেখতেই পাচ্ছ কাভার করার পরে আমার কিন্তু এই সাইডটা ফাঁকা আছে, যে সাইডটা হেয়ার বানটার ফাঁকা আছে সেই সাইডে আমি কি করব, কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নেব, নিয়ে সেইগুলোকে আমি ওই সাইডে যে দিকটা ফাঁকা আছে সেই দিকটা করে বসিয়ে দেব। বসিয়ে দিলেই কিন্তু পুরো বানটা কিন্তু এখন দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে এবং দুটো সাইডই কিন্তু কভার হয়ে গেছে। তো এইভাবেই তোমরা খুব ইজি মেথডে একটা সুন্দর bun hairstyle করে নিতে পারো শাড়ির সাথে যে কোনো অনুষ্ঠান বাড়ির জন্য। এই hairstyle টা দিনের বেলাও করতে পারবে, আবার রাত্রিবেলাও কোনো অনুষ্ঠান বাড়িতে করতে পারবে। তো আজকের এই hairstyle টা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটাতে কিন্তু লাইক করতে কেউ ভুলবে না। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব, ততক্ষণের জন্য টাটা।